গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা হচ্ছে পালং পনিরের রেসিপি। সবাই খুব বানাতে পারে এটা, আর খেতেও খুব ভালোই লাগে। রেস্টুরেন্ট স্টাইল পালং পনিরটা একবার আমার মতো ট্রাই করে দেখো, আমি বলতে পারি খুব ভালোই লাগবে। প্রথমে পালং শাকগুলোকে ধুয়ে বেছে একটুখানি কেটে এগুলোকে একটু জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি খানিকক্ষণ। দিয়ে এই যে এক গামলা জল দেখছো, এটা কিন্তু একদম বরফ জল, ঠিক আছে, ঠান্ডা জল, তার মধ্যে বরফ দিয়ে তার মধ্যে ধনেপাতা আর পালং শাকগুলো দিয়ে দিয়েছিলাম। আর সাথে কিন্তু আমি পালং সেদ্ধ করার সময় দুটো টমেটোও সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে সমস্ত কিছু সঙ্গে লঙ্কা আর আদা রসুন দিয়ে ভালো করে ওটা একটা পেস্ট করে নিয়েছিলাম। তোমরা চাইলে আদা রসুনের পেস্টটা পরেও করতে পারো। এবার পনিরগুলোকে ভালোভাবে কিউব মতো নিজের পছন্দ মতো কেটে তুলে ভেজে নাও। আর তারপরে এবার কড়াইতে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে নিজেদের পছন্দ মতো ঝাল, কাঁচা লঙ্কার, আমি যেহেতু কাঁচা লঙ্কার ঝালটা ছাড়া খাই না তাই কাঁচা লঙ্কার ঝাল দিলাম, একটু আদা রসুনের পেস্ট দিলাম, আর যেটা বেসিক মশলা যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি আর দিইনি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিইনি, কারণ হচ্ছে পালং পনিরে খুব একটা কালারের প্রয়োজন পড়ে না, তো সেই কারণে দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে একদম শুকনো করে কষে নেব। যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে কষে উঠবে, তেল ছেড়ে যাবে, তখন ওই যে বেটে রাখা পালং শাক, ধনে পাতা, টমেটোর পেস্টটা ওটা দিয়ে দেবো এই মশলার মধ্যে। এবার মানে মিক্সির প্যানটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো। ভালো করে এরপর এটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। অবশ্যই ঢাকা দিয়ে দেবে, কারণ যেহেতু এটা পেস্ট, এটা কিন্তু যখনই ফুটতে শুরু করবে চারিদিকে কিন্তু প্রচুর ছিটাবে, সেই জন্য একদম গ্যাস কমিয়ে বা গ্যাসটাকে মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষবে যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে যায়। এ দেখো আমার পালং শাকের কিন্তু পুরো জলটা টেনে একদম কষে গেছে পালং শাকটা। এইবার পালং শাকটা কষে গেলে এর মধ্যে ভেজে রাখা যে পনিরের কিউবগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ কষতে হবে, যাতে পনিরগুলোর ভেতরেও একটু মশলা ঢোকে। ভালো করে পনিরগুলো কষে গেলে এবার আমি এর মধ্যে দেবো হচ্ছে গরম জল। হ্যাঁ, এটা কিন্তু গরম জলই দিচ্ছি, আমি কিন্তু ঠান্ডা জল দিইনি, কারণ ঠান্ডা জল দিলে রান্নার টেস্ট পাল্টে যায়। গরম জল দিয়ে এইবার যেটা মেন ট্রিক্স, যে রেস্টুরেন্ট স্টাইল পনির, পালং পনির বা যে কোনো পনিরের আইটেমে যে দুটো জিনিস মেন দেওয়া হয়, এক হচ্ছে কাসুরি মেথি আর এক হচ্ছে বাটার। আমি কিন্তু পনিরের যে কোনো রান্নায় বাটার দিই, কারণ পনিরের সাথে বাটারের কম্বিনেশনটা হচ্ছে জাস্ট অসম। মানে পনিরের মধ্যে বাটার দিলে পনিরের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি কিন্তু পনিরের এর মধ্যে পালং পনিরের মধ্যে কাসুরি মেথি বাটার দুটোই দিয়েছি। দিয়ে ভালো করে ফুটিয়ে ঢাকা দিয়ে ফুটিয়েছি খানিকক্ষণ। দেখো পনির পালং পনিরটা একদম দোকানের মতো দেখতে হয়েছে কি না। এবার এটা খেয়ে ফেলো লুচি, পরোটা বা ভাতের সাথে বা রুটির সাথে, অসাধারণ লাগে। কেমন লাগলো সবাই কিন্তু জানিও। আজকের মতো টাটা।